Hello friend, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কোনো রকম মশলা ছাড়া একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা মুড়ি মাখার। তার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 3 বাটি মুড়ি, এরপর নিয়েছি কাঁচা ছোলা। ছোলাগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি এখানে নিয়েছি মটর। এই মটরগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এই মটরগুলো অল্প লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচোনো ও টমেটো কুচি। সব কিছু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি একটি আলু সিদ্ধ করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়েছি ভুজিয়া। এরপর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ধনে কুচি ও লেবু। তারপর নিয়েছি চানাচুর। এরপর আমি মুড়িগুলোতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি প্রথমে, তারপর দেব কুচনো টমেটো, এরপর দেব কুচনো শসা। তারপর এখানে দিয়েছি সিদ্ধ করে রাখা মটরগুলো। এরপর এখানে দেব কাঁচা ছোলা। তারপর এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলো। তারপর এখানে দেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। এরপর দেব কেটে রাখা ধনেপাতা। তারপর এর মধ্যে দিয়ে দেবো ভুজিয়াগুলো। এরপর আমি যে লেবুটা কেটে রেখেছিলাম তার রসটা আমি এখানে দিয়ে দেব। তারপর এখানে আমি দেব চানাচুর। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ এবং সবশেষে দেব এখানে সর্ষের তেল। এবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নেব। আজকের এই মুড়ি মাখা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।